নয় মার্চ জন্মদিন উপলক্ষে আট বছর বয়সী সন্তান ইয়াসিনকে দেখতে মাদ্রাসায় গিয়েছিলেন বাবা মা। ফেরার সময় বাবা মার সাথে বাড়ি যেতে চেয়েছিল অবুঝ শিশুটি। পিছু পিছু কিছু দূর চলেও যায়। তাতেই ক্ষিপ্ত হয়ে টেনে হিঁচড়ে ভেতরে নিয়ে বেদম প্রহার করেন চট্টগ্রামের হাটহাজারী পৌর এলাকার মার্কাজুল কোরআন ইসলামিক একাডেমির শিক্ষক ইয়াহিয়া।
আমি আছে না সেজন্য মারছে,
কিভাবে মারছে?
উল্টো উল্টো মারছে।
হুজুরে এখান থেকে ধরে আনছে ব্যাক পিসার স্কুল এখান থেকে, তখন এখানে আনে ফালাইছিল, তার জন্য মারছিল ওকে।
হিফজ বিভাগের শিক্ষার্থী ইয়াসিনকে বর্বর নির্যাতনের ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়লে মঙ্গলবার মধ্যরাতে পুলিশ নিয়ে মাদ্রাসায় গিয়ে অভিযুক্ত শিক্ষককে আটক করেন হাটহাজারী উপজেলা নির্বাহী কর্মকর্তা।
বিসমিল্লাহির রহমানির রহিম। আদম আলাইহিস সালাম হতে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং যত পীর ওলি গাউস কুতুব সকলের পায়ে ভক্তি এবং সালাম রেখে আজকে বর্তমান সমাজের দিকে যে মাদ্রাসাগুলি রয়েছে, ছেলেদের মাদ্রাসা এবং মেয়েদের মাদ্রাসা, এই মাদ্রাসাগুলার মধ্যে প্রকৃত পক্ষে কি ঘটতেছে, এই মাদ্রাসাগুলাতে বর্তমানে কি হইতেছে, এই বিষয়গুলা কিন্তু আমরা অবগত নই। আমরা বর্তমানে ইউটিউব বা মিডিয়া, সোশ্যাল মিডিয়া এবং স্যাটেলাইট মিডিয়ার দিকে যদি তাকাই, তাহলে বর্তমানে মাদ্রাসার ছাত্রীদের সাথে মাদ্রাসার ওস্তাদ যারা আছে, শিক্ষক যারা আছে, তারা সর্বদাই জেনা ব্যভিচারের কাজে লিপ্ত এবং মাদ্রাসা ছোট ছোট ছাত্র যারা আছে তাদের উপরে অমানবিকভাবে নির্যাতন করা হইতেছে। বর্তমানে কিন্তু সোশ্যাল মিডিয়ার জগতে এবং সকল মিডিয়াতে এরকম অসংখ্য ভিডিও আসতেছে ছাত্রদের, ছোট বাচ্চাদের উপর নির্যাতনের এবং মহিলা মাদ্রাসার ছাত্রীদের উপরে যৌন নির্যাতন। তাহলে বর্তমান সমাজে যে মাদ্রাসাগুলা রয়েছে, আসলে কি মাদ্রাসাগুলা প্রকৃতপক্ষে কোরআন অনুসারে, ইসলাম অনুসারে সঠিক? আল্লাহ পাক কোরআনের সূরা বাকারার একচল্লিশ নাম্বার আয়াতে বলে দিয়েছে, তোমরা কোরআনের একটি আয়াতের বিনিময়েও অল্প পরিমাণ অর্থ গ্রহণ করিও না। আল্লাহ পাক যেটা না করেছে সেটাই হারাম। তাহলে আল্লাহ পাক বলেছে, তোমরা কোরআন শিক্ষা দিয়ে কোনো অর্থ গ্রহণ করিও না। এবং অন্য একটি আয়াতের মধ্যে উল্লেখ আছে, যারা বিনিময় নিয়ে দিন প্রচার করে থাকে তাদের উপর আল্লাহ পাকের অভিশাপ এবং লানত। তাহলে কোরআন অনুসারে বর্তমান জামানার যে মাদ্রাসাগুলো হয়েছে এগুলো একটাও কোরআন অনুসারে সঠিক না, এগুলো সব ব্যবসায়িক প্রতিষ্ঠান। আর যে জায়গায় ধর্মের নাম নিয়ে ধর্মের লেবাস লাগিয়ে ব্যবসা করা হইতেছে, এই জায়গায় ব্যবসার ক্ষেত্রে তারা মানুষের উপর অমানবিক যে নির্যাতনগুলা করতেছে, যেখানে এরকম ঘটনা হইতেছে ওই সমস্ত মাদ্রাসা বা পতিতালয়, ওটা ওগুলাকে প্রকৃতপক্ষে মাদ্রাসা বলা যায় না, সাধারণভাবে পতিতালয় বা বলাৎকারকারী যে প্রতিষ্ঠান আছে এগুলা সব বন্ধ করে দেওয়া উচিত। বাংলাদেশ সরকারকে আমি অনুরোধ করব যে ইসলামের লেবাস লাগিয়ে যারা ধর্ম ব্যবসা করতেছে এবং যে মাদ্রাসাগুলাতে অনৈতিক কার্যকলাপ চলতেছে এগুলা গোয়েন্দা বিভাগের মাধ্যমে যাচাই বাছাই করে এগুলা একদম বন্ধ করে দেওয়া হোক এবং ওই প্রতিষ্ঠানের দায়িত্বে যারা আছে তাদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নেওয়া হোক। বাংলাদেশ থেকে মাদ্রাসার নামে যৌনাচার, মাদ্রাসার নামে বলাৎকার যেন চিরতরে বন্ধ হয়ে যায় এবং ধর্মের নামে যে ব্যবসা চলতেছে বাংলাদেশে কোরআন বিরোধী কর্মকাণ্ড, এগুলা যেন বাংলাদেশের সরকার সব বন্ধ করে দেয়, এই দাবি জানিয়ে আমার কথা শেষ করছি। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।